সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 5:30টায় আসার কথা ছিল, কিন্তু একটু সমস্যার কারণে 5:30টায় হাজির হতে পারিনি। তো যাই হোক, আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব প্রেজেন্ট Indefinite Tense, অর্থাৎ সাধারণ নিত্য বা নিত্যবৃত্ত বর্তমানে। আমরা করেছি অ্যাফার্মেটিভ ফর্ম, অর্থাৎ অস্তিবাচক রূপ। আজকে করব নেগেটিভ বা নেতিবাচক রূপ। তাই এখানে চিনিবার উপায় একই, বাংলা বাক্য ক্রিয়ার শেষে অ আর হ্রস্বই ঋষিকার এ একার অন্তস্থ অ ও ন ওকার ইত্যাদি থাকবে, প্লাস এর সহিত একটি না যুক্ত হবে। অর্থাৎ এই যে আমরা যে অ্যাফার্মেটিভ ফর্মটি পড়েছি, যে বাংলা বাক্য ক্রিয়ার শেষে অ আ হ্রস্বই ঋষিকার একার এ, হ্যাঁ হ্রস্বই, তারপরে হ্রস্বইকার একার এ অন্তস্থ অ, অন্তস্থ অ ও ন ওকার ইত্যাদি থাকবে, প্লাস এটার সহিত একটা অতিরিক্ত না যুক্ত হবে। এখন গঠন প্রণালী নাম্বার 1, এখানে হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার না হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে do not বা don't, do not বা don't plus principal ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আমরা অবজেক্ট বা এক্সটেনশন বসাবো। এখানে একটা বিষয় খেয়াল করুন আপনারা, এখানে কিন্তু এই যে আমরা যে ক্রিয়ার শেষে অ আ হ্রস্বই হ্রস্বইকার এ একার অন্তস্থ অ ও ন ওকার ইত্যাদি পাইছি, তার সঙ্গে এখানে আরেকটা যুক্ত হয়েছে অতিরিক্ত শব্দ ন। যেহেতু আমরা ইংরেজি ব্যাকরণ দিয়ে বাংলা ব্যাকরণ শিখব, স্বাভাবিকভাবে আমাদের নাটা কি, এটা কি প্রত্যয় নাকি এটা উপসর্গ নাকি অনুসর্গ না অন্য কোনো পদ, এটা আমাদের আগে জানতে হবে। আসুন আমরা জেনে নেই। না, নাটা হলো এখানে মনে রাখবেন, নাটা কিন্তু একটা অব্যয়, নাটা হলো একটা অব্যয়। অব্যয় মানে হচ্ছে যার কোনো ব্যয় নাই, অর্থাৎ যেটা অপরিবর্তিত থাকে, বাক্যে যেটি ব্যবহৃত হয় স্বাধীনভাবে। তাহলে অব্যয় বাক্যে যেটি ব্যবহৃত হয় স্বাধীনভাবে এবং যেটা ব্যবহার হওয়ার ফলে বাক্যের অর্থের পরিবর্তন ঘটে, সেটাকেই আমরা অব্যয় বলি। তাহলে অব্যয় হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে সমুচ্চয়ী অব্যয়, একটা হচ্ছে অনন্বয়ী অব্যয়, একটা হচ্ছে পদান্বয়ী অব্যয় বা অনুসর্গ সূচক অব্যয়, আর একটা হচ্ছে অনুকার বা ধনাত্মক অব্যয়। এখানে তারপরে অব্যয় সমুচ্চয়ী অব্যয় আবার হলো চার প্রকার, সংযোজক, বিয়োজক, হ্যাঁ, তারপরে হলো সংযোজক, বিয়োজক এবং হলো আপনার শব্দের যে অর্থের ভিন্নতা অর্থাৎ সংক্ষিপ্ততা, শব্দের সংক্ষিপ্ততা নিয়ে আসে সমুচ্চয়ী অব্যয়। এখন আমাদের যে আলোচনা, পদান্বয়ী মানে পদ আশ্রিত অব্যয়, আমাদের অনুকার মানে যে অব্যয়টি অর্থাৎ যে শব্দটি আমরা যেটাকে বলতে পারি দ্বিরুক্ত শব্দ, দ্বিরুক্ত বা দ্বিরুক্তিবাচক যে শব্দগুলো আছে সেগুলোর মধ্যে ব্যবহৃত হয়, যেমন টল টল, গুনগুন, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। তাহলে আমাদের আজকে আমরা এগুলোতে যাব না, আমরা আলোচনায় যাব মূলত অনন্বয়ী অব্যয়। এই আমাদের যেহেতু এখানে না আসে, সুতরাং আমরা সীমাবদ্ধ রাখবো আমাদের আলোচনাটা নাইয়ের মধ্যে। তাহলে আসুন, এই যে অব্যয় যে চার প্রকার, এই অব্যয়ের মধ্যে আপনার অনন্বয়ী অব্যয়টা আমাদের দরকার। অনন্বয়ী অনন্বয়ী অব্যয়। আচ্ছা, অনন্বয়ী অব্যয়টা বলে রাখি আপনাদের সংজ্ঞাটা, যে অব্যয় কোনো বাক্যের মধ্যে স্বাধীনভাবে বিচরণ করে, অর্থাৎ অন্য কোনো পদ বাক্যস্থিত অন্য কোনো পদের সাহায্য নেয় না বা অন্য কোনো পদের ওপর নির্ভর না করে নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে, সেটাকে আমরা বলবো অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী অব্যয়টা হচ্ছে কি? অনন্বয়ী অব্যয়গুলো হচ্ছে, দেখুন এখানে ও, ওগো, ওরা, ওহে, তারপরে হলো আপনার বা, তারপরে হলো বাহবা, তারপরে হলো বেশ, তারপরে হলো চমৎকার, হ্যাঁ, তারপরে হলো এখানে চমৎকার, তারপরে হলো আপনার নিশ্চয়, নিশ্চয়, তারপরে এখানে হলো অবশ্যই, তারপরে হলো আচ্ছা, হ্যাঁ, তারপরে হলো আপনার মরি মরি, মরি মরি, তারপরে হলো ধিক, তারপরে হলো সি, তারপরে হলো সিসি, সিসি, তারপরে হলো আপনার আমরা যেটাকে বলি আলবত, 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 তারপরে আমরা এখানে বলি যে হায়, তারপরে হায় হায়, তারপরে হলো আহা, তারপরে হলো ও, তারপরে হলো উ উ, তারপরে হলো এখানে আমরা তারপরে না বা নি বা নাই, হ্যাঁ, বা হলো আপনার এখানে নানা নানা, তারপরে হলো হা বা হ্যাঁ। এখানে খেয়াল করুন, অর্থাৎ বাক্যের মধ্যে যে অব্যয়টি স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে সেটাকেই আমরা বলবো অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী অব্যয়গুলো হচ্ছে ও, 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 ওরা, ওহে, হ্যাঁ, তারপরে বাহ, বাহবা, বেশ, চমৎকার, নিশ্চয়, অবশ্যই, আচ্ছা, মরি মরি, ধিক, সি, সিসি, আলবত, হায়, হায় হায়, আহা, ওহ, উহ, না, নি, নাই, না, না, হা বা হ্যাঁ, এইগুলো হলো আপনার অনন্বয়ী অব্যয়। তাহলে নাটা আমরা পাইলাম এখানে অনন্বয়ী অব্যয়। কিভাবে এটা স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে দেখুন, এখানে আমরা উদাহরণে আসি। এখানে অনন্বয়ী অব্যয়টি স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে এইভাবে যে, হ্যাঁ, এখানে দেখুন আমরা পেয়েছি ও। আমরা যেমন আঘাত লাগলে বলি, এই আমার হাতে আঘাত লাগলে তখন আমি বলি ওহ, তারপরে হয়তো আর একটু আঘাত বেশি পেলে তখন আমি বলি ও। এই যে দেখেন আমি এখানে বললাম ও ও, হ্যাঁ, তারপরে কিন্তু বিসর্গ বিসর্গ চিহ্ন আছে, হ্যাঁ। তারপরে এখানে আমরা বললাম যে না না, জোর দেওয়ার ক্ষেত্রে বা না না আমি কাজটি করব না। তারপরে এখানে আমরা পাইলাম সি সি, বাহ, বাহবা। তার মানে কি, এগুলো আমরা যে নোট অফ এক্সক্লেমেশন অর্থাৎ বিস্ময় সূচক চিহ্ন বা এক্সক্লেমেটরি সেন্টেন্সে যে বিস্ময় প্রকাশের জন্য যে অব্যয়গুলো ব্যবহৃত হয় সেগুলোই কিন্তু অনন্বয়ী অব্যয়। আমরা মোটামুটি এই এক বাক্যে বা মোটা দাগে আমরা এটা বলতে পারি যে বিস্ময়সূচক বাক্যে যে অব্যয়গুলো ব্যবহৃত হয় সেটাকেই মূলত অনন্বয়ী অব্যয় বলা হয়। যেমন মরি মরি, সি, সিচি, বাহ, বাহবা, সাবাস, বেশ, চমৎকার, আলবত, এই যে শব্দগুলো অনন্বয়ী অব্যয়। দেখুন এটা কিভাবে বাক্যের পরিবর্তন করে। যেমন আমি ভাত খাই, এটা কিন্তু বাক্যটা কিন্তু সম্পূর্ণভাবে স্বাধীন অর্থ প্রকাশ করলো, আমি ভাত খাই। কিন্তু এখানে যখন আপনি যখন বাক্যটাকে বললেন আমি ভাত খাই না, আমি ভাত খাই না, তার মানে কি এটা অনন্যই অব্যয়, এটা হলো অনন্যই অব্যয়, অনন্যই অব্যয়। তাহলে এখানে কি হচ্ছে, আমি ভাত খাই না। দেখেন নাটা ছাড়াও কিন্তু বাক্য পরিপূর্ণতা প্রকাশ করতে পারে, অর্থাৎ আমি ভাত খাই, কিন্তু এখানে নাটা যখন যুক্ত হলো তখন বাক্য অন্যভাবে পরিপূর্ণতা প্রকাশ করলো, কিন্তু অর্থটা হয়ে গেল ভিন্ন, অর্থাৎ Negative Form বা নেতিবাচক। তো এজন্যই বলছি অনন্যই অব্যয় স্বাধীনভাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয় এবং যখন এটি ব্যবহৃত হয় তখন এটা ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন দেখুন, আমরা আরো আসতেছি এখানে বাক্যটি, এখানে দৃশ্যটি কি চমৎকার, দৃশ্যটি কি চমৎকার, আমি বিস্ময়সূচক চিহ্ন দিলাম, দৃশ্যটি কি চমৎকার। এটি কি সম্পূর্ণ বাক্য হিসেবে অর্থ প্রকাশ করলো না? অর্থপূর্ণ বাক্য নয়, অবশ্যই অর্থপূর্ণ বাক্য, দৃশ্যটি কি চমৎকার। কিন্তু এখানে যখন আমি দিচ্ছি বাহ বাহ, দৃশ্যটি কি চমৎকার, দেখুন বাহ দৃশ্যটি কি চমৎকার, বা ছাড়াও কিন্তু দৃশ্যটি কি চমৎকার সম্পূর্ণ অর্থ প্রকাশ করলো, কিন্তু বা যুক্ত হওয়ার ফলে এখানে অর্থের আরো একটু পরিবর্তন হয়ে গেল। মানে আপনি স্বাভাবিকভাবে বললেন দৃশ্যটি কি চমৎকার, কিন্তু যখন যুক্ত করলেন বাহ দৃশ্যটি কি চমৎকার, মানে দৃশ্যটি দ্বারা আপনি বিমোহিত হয়েছেন বা দৃশ্যটি আপনার মনকে এমনভাবে আন্দোলিত করেছে যে তার বহিঃপ্রকাশ ঘটেছে, বাহ দৃশ্যটি কি চমৎকার। আশা রাখি আপনারা অনন্যই অব্যয় বুঝতে পেরেছেন। আর একটা বিষয় মাথায় রাখেন যে অনন্যই অব্যয়ের যে আমি বললাম না বা নাই বা নি, এই দেখুন আমি তিনটি অনন্যই অব্যয়ের কথাকে এখানে বললাম। আমরা যেটা করবো এখানে মনে রাখবেন, দেখেন এখানে দেখেন আমরা যে ভুলগুলো করি সাধারণত, খাই আমরা কিন্তু খাই না লিখি, খাই না অর্থাৎ খাইয়ের সঙ্গে না অনন্যই অব্যয়টাকে আমরা একসঙ্গে জুড়ে দিই, অর্থাৎ সংযুক্ত করে ফেলি, যুক্ত করে ফেলি। এটা কিন্তু ভাই ভুল, এটাকে আপনার লিখতে হবে খাই না, অর্থাৎ এই নাটা কিন্তু আমি বললাম যে স্বতন্ত্রভাবে বসে স্বতন্ত্র অর্থ প্রকাশ করে, সেটাই হলো অনন্যই অব্যয়। তার মানে কি এখানে খাই না, তাহলে এখানে আমি খাই নাই, তাহলে এখানে দেখুন খাই নাই, এটা কিন্তু ঠিক আছে, এর মধ্যে কিন্তু গ্যাপ আছে বা ফাঁকা আছে। তারপরে এখানে আমরা লিখব খাই নি, হ্যাঁ খাই নি, এটাও ঠিক, এটাও ঠিক। আর এই নিতে শুধুমাত্র যদি আপনারা যদি নিটাকে শুধুমাত্র যদি ক্রিয়ার সঙ্গে যুক্ত করে ফেলেন তাহলে সেটাও ঠিক আছে। আবার আপনি যদি একটু ফাঁকা রেখে আপনি লেখেন নিয়ম অনুযায়ী অনন্বয়ী অব্যয়ের, সেটিও ঠিক আছে। শুধুমাত্র নি আপনি ক্রিয়ার সঙ্গে বা শব্দের সঙ্গে যুক্ত করতে পারবেন বা ফাঁকাও রাখতে পারবেন, কিন্তু না বা নাইটাকে আপনি একত্রে লিখতে পারবেন না। এখানে নি বা নাইটাকে আপনার নি বা নাইটাকে গ্যাপ রেখে আপনাদের লিখতে হবে। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা আসি যে এখানে আমি বলেছি যে যদি বাংলা বাক্যে ক্রিয়ার শেষে অ আর হ্রস্বই, হ্রস্বইকার এ একার অন্তস্থ অ ও ন ওকার প্লাস না থাকে তাহলে সেটা আমরা বলবো প্রেজেন্ট Indefinite Tense-এর Negative Form. আর এইটা যদি বাংলা বাক্যে থাকে স্বাভাবিকভাবে আমরা বলবো সেটা সাধারণ বা নিত্য বা নিত্যবৃত্ত বর্তমানের কি নেতিবাচক রূপ, নেতিবাচক রূপ। আর ইংরেজিতে আমরা এটাকে বলবো Negative Form, নেতিবাচক রূপ বা Negative Form. আমরা আসুন এখন উদাহরণে যাই। তাহলে এখানে আমি গঠন প্রণালী একটা বলেছি, subject third person singular number না হলে কোনগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না সেগুলো আলোচনা করেছি। তাহলে গঠন প্রণালী হবে সাবজেক্ট প্লাস do not বা ডোন্ট বা প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আমরা আসুন উদাহরণে যাই। আমি আপনাদের পরিচিত উদাহরণ দিয়ে যাই। আমি ভাত খাই, দেখুন এখানে আমি ভাত খাই না, হ্যাঁ এই যে দেখুন নাটা এখানে কি করলাম অনুকার অব্যয় গ্যাপ রেখে। তাহলে সাবজেক্ট হলো আই, এখানে আইটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, তাহলে সাবজেক্ট হলো আই। তারপরে আমি কি বসাবো do not, বা এখানে বসাবো don't, I do not বা I don't think. তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ইট, তারপরে অবজেক্ট হলো রাইস, অবজেক্ট হলো রাইস। আমি ভেঙে ভেঙে করাচ্ছি বিষয়গুলো আপনাদের জন্য সহজ বা বোধগম্য করার জন্য, যে একটি বিষয় যেন আপনি বুঝলে সেটি সহজে মস্তিষ্কে ধারণ করতে পারেন এবং দীর্ঘদিন যেন আপনার মস্তিষ্কে সেই বিষয়টি থাকে। আশা রাখি আজকে আপনারা প্রেজেন্ট Indefinite Tense-এর Negative Form বা নেতিবাচক রূপের 1 নম্বর গঠন প্রণালীটি শিখলেন, হ্যাঁ, এবং আমি আশা রাখি যে এটি ফলপ্রসূ হয়েছে। আপনারা কমেন্ট করে সে আপনাদের মন্তব্যগুলো জানাবেন এবং এটি আমার ইউটিউবে আপলোড হবে। আশা রাখি আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেও থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।